এক, দুই, এক, দুই, এক, দুই, এক, দুই, এক, দুই, এক, দুই। থামেন। আব্দুল্লাহ আসো, আব্দুল্লাহ আসো, এদিকে আসো আব্দুল্লাহ, আসো, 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 আসো। এবার তিন স্তরে, এক, দুই, তিন, চার, এক, দুই, তিন, চার, এক, দুই, তিন, চার।
যাও যাও, সারা দাঁড়ে দাও, সারা দাঁড়ে দাও, সারা দাঁড়ে দাও, সারা দাঁড়ে।
এবার আর একটা আমরা করব, খেয়াল করেন। এক, দুই, তিন, চার, এক, দুই, তিন, চার। হাত নামান। আচ্ছা, এবার হলো এক, এরকম করেন সবাই। এক, দুই, এক, দুই, এক, দুই, এক, দুই। হাত নামান। আবার এক, দুই, তিন, চার, এক, দুই, তিন, চার। এবার পায়ে, আমরা পায়ে পিটি করবো, ডান বাম। হ্যাঁ, ডান বাম, ডান বাম। উল্টা হচ্ছে, উল্টা করা যাবে না, আমি ওইদিকে ফিরতেছি, খেয়াল করবেন সবাই। হ্যাঁ, এটা হচ্ছে ডান, ডান বাম, ডান বাম, ডান বাম, ডান বাম, ডান বাম, ডান বাম। থামেন। এবার একবারে, হ্যাঁ, ডান বাম, ডান বাম, ডান বাম। ডান কোনটা? ডান আগে, বাম পরে। ডান এই পাশে ডান, ডান বাম, ডান বাম। সবাই মুভ করবে, ডান বাম।
ঘরের থেকে বাইরে বের হবে না।
ইব্রাহিম, তোমার ঘর কই?
সমাবেশ থামবে।
ইব্রাহিমের ঘর কই? ইব্রাহিম, তোমার ঘর কই?
হামজা হুজুর আছে নাই?
আপনি শুরু করেন, আপনি পড়েন। সবাই সবার ঘরে দাঁড়াবেন সোজা হয়ে।
সূরা ফাতিহা তেলাওয়াত করবে, সবাই পড়েন আমার সাথে। আমি শেষ করার পরে আপনারা পড়বেন, ঠিক আছে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
তানজিমের ঘর কোথায়? তানজিম,
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম
সোজা দাঁড়াও। মাহিন সোজা, মাহিন সোজা।
ওয়ালাদ-দাল্লিন। আমিন। সমাবেশ, সূরা ফাতিহার অনুবাদ সুরে সুরে আমরা পড়ব। প্রশংসা সবই কেবল তোমারই,
সবাই সবাই সবাই
প্রশংসা সবই কেবল তোমারই, রব্বুল আলামিন।
দয়ালু মেহেরবান, করুণায় অফুরান, দয়ালু মেহেরবান, করুণায় অফুরান, আর কেউ নয় তুমি মালিক, শেষ বিচারের দিন। প্রশংসা সবই কেবল তোমারই, প্রশংসা সবই কেবল তোমারই, রব্বুল আলামিন, দয়ালু মেহেরবান, করুণায় অফুরান, দয়ালু মেহেরবান, করুণায় অফুরান,
এই সুজাতা ইউটিউবে
আর কেউ নয় তুমি মালিক,
এটা আপনাকে বাড়ি না, মাদ্রাসা।
শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন।
রাফিন, সোজা দাঁড়াও, সোজা।
সমাবেশ, আল্লাহর বড়ত্ব প্রকাশ করব আমরা, তাকবীর দিব, ঠিক আছে? সবাই হাত উঁচা করে আল্লাহু আকবার বলবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
হ্যাঁ তো ডাইনাত
সমাবেশ সশ্রদ্ধ সালাম দিবে, ঠিক আছে? সালাম মনে আছে তো? আমি একবার দেখাবো, আপনারা করবেন না। 1 2 3, এটা আমি করতেছি, আপনারা তখন করবেন, ঠিক আছে?
ডান হাত, সবার ডান হাত।
সমাবেশ সশ্রদ্ধ সালাম দিবে, ডান হাত, বাম হাত না। আপনাদের ডান হাত কোনটা দেখান তো ভাই, ডান হাত দেখান, ডান হাত, ভাত খাই যে হাত দিয়ে, ঠিক আছে?
ভাত খাওয়ার হাত, ভাত খাওয়ার হাত।
আচ্ছা, হাত নামান। 1, ডান হাত, ডান হাত। আচ্ছা, আমি ঘুরে দাঁড়াই তাহলে সঠিক হবে। 1, ঠিক আছে? এবার সবাই সালাম দেন। ডান হাত,
কই বাঁধন, হাত উঁচু করো।
3। আর একবার প্র্যাকটিস হবে। 1, সালাম, আসসালামু আলাইকুম।
ওই বাঁধন, হাত উঠাও, এখানে উঠাও, চোখের কানা, চোখের কানায়, ডান হাত, ডান হাত।
3, ঠিক আছে। এবার আমরা লাইন ঘুরে আসবো, কেউ লাইন ভাঙবেন না। এক লাইন শেষ হওয়ার পরে পিছনের লাইন থেকে শুরু হবে, ঠিক আছে? আসো, তুমি আসো, লাইন ঠিক রাখতে হবে।
মাঝখানে একজন দাঁড়াবেন, দুই পাশে দুজন দাঁড়াবেন।
আসেন, আমার সাথে সাথে আসেন।
যাও যাও যাও। আয় কোন যায় তাই তানজিম যাই কোন দে। যাও রাফিন যাও, রাফিন যাও, রাফিন যাও। হাঁটা হাঁটা দাও, হাঁটা দাও, আমি হাঁটা দাও। এ জুনায়েদ, জুনায়েদ, আরে হাঁটে না কেন, দাঁড়া রয়েছে। লাইন সোজা হবে। হাঁটা দাও ফতে, হাঁটা দাও, হাঁটা হাঁটা দাও। হুম, এই সোজা, এর পিছনে, এদের পিছনে, এদের পিছনে, এদের পিছনে। হুম, লাইন সোজা হবে। এই পিছনে, পিছনে, একজনের পিছনে একজন, একজনের পিছনে একজন, একজনের পিছনে একজন। আটে তো আটে না, লড়ে তো লড়ে না। একজনের পিছনে একজন। এই মাঝখানে হুজুর একজন ঢুকছে, দেখো মাঝখানে হুজুর একজন ঢুকছে। একজনের পিছনে একজন যাবে। ওই আবরার আটে না কেন আবরার?
আরমান ভাই একবারে দিয়ে
প্রশংসা সবই হাঁটা দাও, আয় রাফিন হাঁটা দাও, রাফিন হাঁটা দাও, আয় রাফিন হাঁটা দাও, হাঁটা দাও, হাঁটা দাও। তানজিম দাঁড়াও কেন আবার?
যার যে ক্লাস সেই ক্লাসে চলে যেতে হবে। হ্যাঁ, যান,
রাফিন এই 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 ঢোক, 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 দাঁড়া আমি এসে রই।
দৌড়ানো যাবে না মাছ।
এই এই আবরার, এই আবরার, এই আবরার ভিতরে ঢোকো,
এই আবরার কি হয়েছে?
ভিতরে ঢোকো।
বাংলা কেন?
আবার পিছনে তাকাই।
পিছনে না, সামনের দিকে তাকাও, সামনের দিকে তাকাও।
আয় তামি আরমান সামনে তাকাও।
কেউ লাইন ভাঙবে না।
আমি দেখতেছি কিন্তু পিটান দেবে কিন্তু একদম ঠাস করে। এই লাইন সোজা করো, লাইন সোজা করো, লাইন সোজা করো, লাইন সোজা করো। আড্ডা আসো, এই সাবিত,
তুমি সকালে
আয় মাবরুরা,
না খাই আইছো কেন?
আয়, লাইন সোজা হবে, লাইন সোজা হবে।
লাইন ভাঙবে না, মাঝখান থেকে কোনো লাইন ভাঙবে না।
এই স্যার, এই মুরসালির ফিরি ঠাস করে ঠাবা না একটা মুরসালির ফিরি পরে বদমাস কথাকার।
এটা
এই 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 যে পিছনে পিছনে, এই আস্ত একটা বদমাস।
তুমি মাঝখানে দৌড় মারছো কেন? দৌড় মারে আগে উঠছো কেন?
100 জন হয়েছে, 100 জন টানা।
অ্যাসেম্বলিতে যে না আসবে 5 টাকা করে জরিমানা হবে আগামীকাল থেকে।
দেরি করে।